SP Tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো একটি প্লেন মেশিন যার মডেল S-7200C-405। এই মেশিনের ব্র্যান্ড হলো brother. এই মেশিনে কিভাবে আমরা Speed Lock Unlock এবং ম্যাক্স বাটন লক করে রাখতে পারি সেই বিষয়টি আজকে আপনাদের সামনে তুলে ধরতেছি। সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে অনেক কিছু শিখতে পারবেন। আমার মেশিনে স্পিড আছে 4000, 4000-এ লক আছে, কমাইতে পারতেছি কিন্তু বাড়াইতে পারতেছি না। এই সমস্যাটি কিভাবে আমরা সমাধান করতে পারি প্রোগ্রামের মাধ্যমে সেটি আজকে দেখাবো আপনাদের। প্রথমে CD button চাপ দিয়ে ধরে পাওয়ার সুইচ অন করবেন, করার পর ডি বাটন প্রেস করবেন। ডি বাটন চেপে চেপে সেই লক সিস্টেমে যাবেন। আমি ডি বাটন চেপে চেপে দেখেন HILI এটাতে আমার লক। তারপরে AB button press করবেন, দেখেন 4000, তখন যে দেখাইলাম 4000-এর বেশি উঠলো না, এই 4000 এখানে দেয়া আছে। এটিকে আমি বাড়িয়ে 500 বাড়িয়ে দিলাম, দিয়ে লক করে রাখবো। সিডি বাটন দিয়ে সেভ করবেন, করে এখন মেশিনটি বন্ধ করে দিবেন। দেওয়ার পর আবার অন করে দেখবেন যে স্পিড বাড়ে কিনা। আবার অন করলাম পাওয়ারটি, অন করার পরে এখন আমি ম্যাক্স বাটনে প্রেস করব, করে আমি স্পিডটি বাড়িয়ে দেখব আসলে স্পিডটি বাড়লো কিনা। দেখেন আমার এখন 4500 পর্যন্ত স্পিড উঠবে, কিন্তু তার বেশি উঠবে না। আমি এখানে যত স্পিড আছে দিলে এখানে উঠাইতে পারবো। আমি এখন Speed Lock ফাংশনটি দেখাইলাম বাড়িয়ে, এখন আমি কমিয়ে দেখাবো আপনাদের যে স্পিড কিভাবে কমাইতে হয়। একই ফর্মুলা, পাওয়ারটি অন করবেন, করে সিডি বাটন প্রেস করে পাওয়ারটি অন করবেন। অন করে সে প্রোগ্রাম আসছে আপ ডাউন, এই ডি বাটন প্রেস করে প্রোগ্রামে যাবেন HILI, এখানে এবিতে চাপ দিবেন, দিলে এখানে 4500 দেখাচ্ছে। এখন আমি এটিকে কমিয়ে দেব, 3000-এ রাখবো আমি।
ডাউন বাটন দিয়ে 3000-এ রেখে আমি সিডি দিয়ে সেভ করে নিলাম। এখন আমি মেশিনের পাওয়ারটি অফ করে দিব। অফ করে আবার মেশিনের পাওয়ারটি অন করব। অন করে দেখেন 3000-এর বেশি স্পিড আর দেখাচ্ছে না, কিন্তু কমবে, ডাউন হবে কিন্তু বাড়বে না, স্পিড কমবে, স্পিড বাড়বে না। এটি হলো সাধারণ Speed Lock. এখন আমি আরেকটি প্রোগ্রাম দেখাবো। এই ম্যাক্স বাটন মানে স্পিড যেটা দিয়ে কন্ট্রোল করা হয় সেই বাটনটা আমি অফ করে রাখবো। সেই প্রোগ্রামটি এখন আমি আপনাদের দেখাচ্ছি। C button plus AB button একসাথে প্রেস করে চাপ দিয়ে ধরে পাওয়ার সুইচ অন করবেন। PLU 3 আসছে, PLU 0 3-তে যাবেন, গিয়ে PR1, এটা অ্যারো আছে, হাইপেন আছে, এটাকে 0 বানিয়ে দিবেন। এই প্রোগ্রামে 2-তে অ্যারো আছে, হাইপেন আছে, 0 বানিয়ে দিবেন, বা মাইনাস আছে যেটাই বলি আমরা। এবং 3, তিনটা প্রোগ্রামই আমরা 0 করে দেব, 3তেও আমরা 0 করে দেব। এবং সবসময় মনে রাখবেন সিডি বাটন দিয়ে সেভ করতে হবে। আমি পাওয়ার সুইচটা অন করলাম, অন করে এখন ম্যাক্স বাটন কোনো কাজ করতেছে না। দেখেন ম্যাক্স বাটনে এখন চাপলে স্পিড দেখাইতেছে না, ব্যাক স্টিচ ঠিকই দেখাইছে, কাজ করতেছে, কিন্তু ম্যাক্স বাটনটি কাজ করতেছে না, মানে স্পিডের বাটনটি অফ হয়ে গেছে। এখন আমি আপনাদের সেই বাটনটি আবার পুনরায় কিভাবে খুলতে হয় সেই বিষয়টি দেখাবো। একই formula, C plus AB button চাপ দিয়ে ধরে পাওয়ার সুইচ অন করবেন, তারপরে সিডি বাটন চাপ দিবেন, PR 1 2 3 তিনটা প্রোগ্রামই মাইনাস করে দিবেন। মাইনাস করে দিলে আমার ওই ম্যাক্স বাটনটি আবার খুলে যাবে। পাওয়ার অফ করে দিলাম, আবার অন করলাম। অন করে এখন দেখেন এই ম্যাক্স বাটনটি আবার কাজ করতেছে, কমাইতে পারতেছি, স্পিড বাড়াইতেও পারতেছি। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা উপকারে আসে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, তাহলে এ ধরনের সকল ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।